ও জানি
ভাইয়া নাকি অ্যাক্সিডেন্ট করছে? না আপু আমি জানি না, আমি জাস্ট শুনছি যে ওই বাসা থেকে নাকি রাগারাগি করে বের হয়েছে, তারপর নাকি রাস্তায় অনেক রাফ ভাবে গাড়ি চালাইতেছিল, তারপর হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট বলতে কি যে রাস্তায় ঘষা খাইছে, জাস্ট এতটুকুই আর কি শুনছি। কিন্তু এখন সত্যি না মিথ্যা তা তো জানি না, কারণ কার সাথে ঝগড়া হয় কি হয় সেগুলো তো আর আমি জানি না, এগুলো হচ্ছে তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। ভাই তোমরা এত এইসব কমেন্ট করতেছো কেন যে অ্যাক্সিডেন্ট করছে অ্যাক্সিডেন্ট করছে? আমার জন্য তো কিছু করে নাই, আমার সাথে তো কোনো রাগারাগি হয় নাই। যার সাথে রাগারাগি করে অ্যাক্সিডেন্ট করছে, রাগ হয়ে বাসা থেকে বের হয়, তাকে গিয়ে কমেন্ট করো তোমরা। আমি তো এই ব্যাপারে কিছু বলতে পারবো না, আমি এই ব্যাপারে কিছু জানিও না। আপু তুমি নাকি আলিশাকে লোক দেখানো ভালোবাসো? হ্যাঁ আপু, লোক দেখানো ভালোবাসি, যার কারণে হচ্ছে এখন থেকে আর মানে কাউকে জিজ্ঞেস করবো না, কারণ জানলে মানে খবর জানতে চাইলেও দোষ, না জানতে চাইলেও দোষ। আমার মনে হয় তাতে না জানতে চাওয়াটাই বেটার। দুশো কে এর জন্য অ্যাডভান্স কংগ্রাচুলেশন। রিয়া আমার কেকটা দে, আমি কেকটা মানে দে, আমার কেকটা একটু দেখাম আমি সবাই, তাতে দে।
না না দেখা না,
তোমরা কে কে কেকটা দেখতে চাও? আমার কেকটা অনেক সুন্দর, ছোট্ট, আমি এতটুকু একটা কেক কিনছি যে এতটুকু, অনেক সুন্দর কেকটা। দুশো কের জন্য advance congratulation. Thank you, thank you. Hi Akhi, hello. দুইশো কে হতে আর পাঁচ কে বাকি, আর পাঁচ হাজার বাকি। আমি তো ঘুমাই যাবো, সকালবেলা একটা কেক কাটতে হইব আমার।
সকালে আমি তো দেখো হয় না তো
তোমাকে অনেক অনেক ভালো লাগে, তুমি একজন ভালো মানুষ, thank you. আপু তুমি নাকি আলিশাকে লোক দেখানো ভালোবাসো? হ্যাঁ আপু, আমি আলিশাকে লোক দেখানো ভালোবাসি।
আমিও।
থাক আপু, আমি হচ্ছে কারো বিষয়ে কোনো কিছু বলতে চাই না। উপরে আল্লাহ আছে, আল্লাহ সবকিছু দেখে, আল্লাহ সবকিছুর বিচার করবে একদিন। আপু তিশা আপু তো পাশের বাসার ভাবির সাথে তোমাকে নিয়ে কলে মজা করে। বুঝলাম না আপু তোমার কথাটা, কি কমেন্ট করছে?
আপু তুমি কি আমার মেসেজ কমেন্ট দেখো? হ্যাঁ এই যে দেখতেছি তোমার মেসেজ, মেসেজ না মানে কমেন্ট। তোমরা কারা কারা হচ্ছে অফারটা পেতে চাও তারা কিন্তু অবশ্যই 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 আমার এই লাইভটাতে কিন্তু দুই হাজার লাইক করতে হবে। লাইকটা পড়লেই কিন্তু তোমরা আজ রাত বারোটা থেকেই অর্ডার করলে পেয়ে যাবা দুইটা সাবানের সাথে, না দুইটা না সরি তিনটা সাবানের সাথে একটা সোপ ফ্রি। দুইটা সাবানের সাথে যদি আপু একটা সোপ ফ্রি দেয় তাহলে হচ্ছে আপুর ব্যবসা চাঙ্গে উঠে যাবো, বুঝছো? Love you Akhi, love you too. তোমরা যারা যারা অর্ডার করতে চাও তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নাও, টেক স্ক্রিনশট আমার সাথে। আপু তুমি আর পিছনে ফিরে তাকাও না, সামনে যাও। হ্যাঁ আপু আমি সামনেই যাচ্ছি, দোয়া করো আমাকে। রিয়াকে দেখাও, রিয়া তুই কি একটু আসবি? তোকে তো অনেক দেখতে চাই সবাই।
কে দেখতেছি আমাকে? নাম কি তার?
আপু আমি আখি আক্তার যে আইডিটা আছে সেখানে মেসেজ দিয়ে রাখছি, বাট অ্যান্সার করো না। আপু আমি হচ্ছে চেক করব। তোমার কি আইডির নাম Humaira Akter? Love you Akhi, love you too.
এই যে আমি দেখা যায়
আপু আয়াস বাবাকে একটু সামনে আনো। আয়াস বাবা রে বলি একটু সামনে আন, মোহন সস্তা।
ওরে আনলে তারপর তিনটা পর্যন্ত আমরা ঘুমাইতে পারবো না।
আচ্ছা দেখি আয়াস কি না ঘুমের বাবু কিভাবে?
একটুখানি দেখাই করলে কাল আমি দেখাই উঠবো না, দেখিস তুই উঠবো না, দেখ সর, তুই পারবি না।
না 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 থাক থাক ভাই, ও উঠে যাবো, থাক ভাই আমার কাছে দে তাহলে। আল্লাহ রে আল্লাহ, সেরি উঠে যাবো গা, আমার কাছে দে।
ওয়েট সর।
আল্লাহ দেখছো সেরি চুল চুল তাই না ছিঁড়া ফেলো আব্বু, আব্বু চুলগুলো তাই না তুমি ছিঁড়া ফেলো সবগুলো। হ্যাঁ দেখছো উঠাইতে চাইছিল আয়াস ঘুম থেকে উঠে এক করছে একদম।
আর আমার অনেক ভালো।
আপু আমার কমেন্ট পড়ো না, এই যে পড়তেছি তোমার কমেন্ট। ইনবক্স দেখো আপু প্রমোশনের জন্য। আপু আমি হচ্ছে এখন প্রমোশনের কাজটা একটু কম নিতেছি, কারণ আমি অলরেডি যেই কাজগুলো নিছি সেগুলো হচ্ছে আমি ব্যাক দিব, তারপর হচ্ছে আবার নতুন করে নিব, কারণ এইভাবে না আমার কষ্ট হয়ে যায়। কারণ বাসায় বাবুকে একটু টাইম দেওয়া লাগে, তারপর হচ্ছে নিজেও একটু রিল্যাক্সে থাকতে হয়, কারণ প্রচুর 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 পরিমাণে আমি কাজ নিয়ে ফেলছি। সব কাজই হচ্ছে পেমেন্টের না, কিছু কিছু কাজ হচ্ছে আমি ফ্রিতে আপুদেরকে করে দিই, আবার কিছু কিছু কাজ হচ্ছে একদম অল্প টাকার মধ্যে করে দেই। কারণ অনেক স্টুডেন্ট আপুরা আছে একটু প্রমোশনের জন্য মানে অনেক কিছু মানে বলতেছে যে আপু আমার জন্য এইভাবে একটু প্রমোশন করে দিলে ভালো হয়, ওইসব আপুদেরকে আমি হচ্ছে মানে ফ্রিতে হচ্ছে প্রমোশন করে দিতেছি। অলরেডি করছি দু একজনেরটা, আর বাদ বাকিটা হচ্ছে ইনশাল্লাহ যে এখন হচ্ছে করব।
আপু ব্রাইডাল শুট করাইলে কি তুমি আমার লোকেশনে আসবে নাকি আমার এসে আমার যেতে হবে? আপু তোমার যদি পার্লার থাকে তাহলে হচ্ছে আমিই যাব, সমস্যা নেই। ওই আপি বলো কিসের অফার? অফার হচ্ছে তোমরা যদি এই সোপ তিনটা কেউ নেও, এই তিনটা যদি নেও তাহলে হচ্ছে একটা সোপ ফ্রি দেওয়া যাবে অফারে। আর সেটা হচ্ছে মাত্র তিন দিনের অফার, মানে হচ্ছে আজ রাত আজ রাত বারোটা থেকে তিন দিন, মানে হচ্ছে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি অর্ডার দিয়ে থাকো। আর অবশ্যই আমার এই লাইফটার মধ্যে মানে এই লাইফটার মধ্যে দুই হাজার লাইক পড়তে হবে। দুই হাজার লাইক যদি পড়ে তাহলেই হচ্ছে পাবা। আপু আমার কমেন্টটা কি দেখো না? এই যে আপু তোমার কমেন্টটা আমি দেখছি। প্লিজ আপু আমি স্টুডেন্ট নিউ খুলছি তো আপু অবশ্যই হচ্ছে আমার আইডিতে নক দিবা। আমি যদি এখন তোমার আইডির মানে মেসেজ মানে রিপ্লাই না দিই অবশ্যই ধৈর্য ধরে থাকবা, কারণ হচ্ছে আমার আমি যে পরিমাণ আপু ব্যস্ত, আমি হচ্ছে আমার আইডিটা মানে পার্সোনালভাবে ইউজ করার জন্য ওই রকম সময় পাই না। আমি অবশ্যই মানে আমার এই কাজগুলো শেষ করে তারপর হচ্ছে আমি আবার আগের মানে যেই মেসেজগুলো মানে জমা হইতেছে সেগুলো হচ্ছে একদম নিচ থেকে দেখব, ঠিক আছে আপু? আপু তোমার সতীন বলে তুমি নাকি ওই বাসায় রিয়াকে যাইতে মানা করতা। আপু এটা হচ্ছে আমার যখন হচ্ছে আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয় লাস্টে, তখন হচ্ছে আমি বলছি যে রিয়া তোর আর এই বাসায় আসা লাগবে না, কারণ দেখতেছে আমাকে নিয়ে বহুত ঝামেলা, আমি আমি হচ্ছে বস্তির মেয়ে, বস্তি থেকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করছে, তাহলে ওইখানে আমার বোনের কি দরকার, আমার বোনও তো বস্তির। এইসব কারণে হচ্ছে লাস্টের দিকে আমি হচ্ছে আমার বোনকে যখন আমি চলে আসবো তার তিন দিন না যেন চার দিন আগে বলছি যে আমার বোন যেন ওই বাসায় না যায়, একদম ডিরেক্ট মানা করে দিছি। আর এর আগে সবসময় গেছে, আর আমার বোন গিয়ে ওই বাসায় বসে থাকতো না, আমার বোন গিয়ে ওইখানে কাজ করতো, আলিশাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ম্যাক্সিমামই ওই দেখাশোনা করতো, যতদিনই আর কি যাইতো ততদিন এগুলোই করতো। আপু তোমার আইডি কোনটা নক দিব? আপু আমার আইডি হচ্ছে আখি আক্তার ব্লু ভেরিফাইড করা। এখন আগের আইডিটা যে ওই বাসায় সেটার পাসওয়ার্ড আমাদের আমার কাছে নাই, সেটার পাসওয়ার্ড ওদের কাছেই আছে, ওরা জানে ভালো যে ওটা কি করবে না করবে। এখন হচ্ছে আমি যেই আইডিটা খুলছি সেটাতে আমাকে নক দিবা। আপু আমার হাজ আপু আপনার হাজবেন্ড তো অ্যাক্সিডেন্ট করছে, দেখলাম তো আপু, এটা কোনো অ্যাক্সিডেন্ট না, ওইটা হচ্ছে রাগারাগির মাথায় রাত আড়াইটা বাজে গাড়ি চালাতে গেছে, রাগ জেদের মাথায় হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে, সেটা তো আমার কোনো কিছু করার নেই আপু, আমি হচ্ছে এই ব্যাপারে জানিও না, আমাকে তোমরা দয়া করে আপু এইসব ব্যাপারে আর আক্স করো না।
আমি তো এখন পার্লার দিই নেই, কিন্তু পেজ আছে, আমি হোম সার্ভিস দেই এখন, বলো। আপু অবশ্যই হচ্ছে আমার আইডিটা নক করো। জুড়ে কথা বলেন, এই যে জুড়ে কথা বলতেছি, জুড়ে কথা বলার কারণে হচ্ছে আয়াস উঠে যাচ্ছে। মুখে ছোপ ছোপ দাগের জন্য কি আছে, কিন্তু এটার কোনো উত্তর পেলাম না। আপু আপনি অবশ্যই হচ্ছে আপুকে নক দিবেন আপুর পেজে, যেহেতু আমি আমার ফেসের জন্য আপুর আপুর কাছে কিন্তু দুই থেকে তিন ধরনের সোপ আছে, কিন্তু আপু আমাকে জিজ্ঞেস করছে যে আমার ফেসে কি অ্যালার্জির প্রবলেম আছে, আমি বলছি যে হ্যাঁ আপু, আমার যদি অ্যালার্জির প্রবলেম না থাকতো তাহলে হচ্ছে আমি আরেকটা সোপ আমি ইউজ করতাম, কিন্তু যেহেতু আমার অ্যালার্জির প্রবলেমটা আছে যার কারণে আপু আমাকে এই সোপটা আর কি দিছে। আর আমি এখন যে নাইট ক্রিমটা ইউজ করতেছি সেটাও আপু আমাকে জিজ্ঞেস করে দিছে যে আমার কি মানে অ্যালার্জির সমস্যা আছে কিনা, আমার কি গাল লাল হয়ে যায় কিনা, আমি সব ধরনের নাইট ক্রিম ইউজ করতে পারি কিনা। তারপর যখন আমি বললাম যে না আপু আমি সব ধরনের নাইট ক্রিম ইউজ করতে পারি না, তখন হচ্ছে আপু আমাকে অন্য একটা নাইট ক্রিম সাজেস্ট করে, যেটা হচ্ছে আমি আর কিছুদিন পরই হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো আপুর কাছে জিজ্ঞেস করলে কিন্তু অনেক কিছু সমাধান পাবা। আমার যদি এই সোপটা দিয়ে সমস্যা হতো তাহলে কিন্তু আমার ফেসটা এত সুন্দর হতো না। আর আমার ফেস কিন্তু কোনো ধরনের, অনেকের আছে অনেক সোপ ইউজ করার পরে গালের এই যে এতটুকু হচ্ছে লাল হয়ে যায়, চামড়া মানে বেশি উঠে যায়, আমার কিন্তু আল্লাহর রহমত ওইরকম কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি। আর আমি হচ্ছে নাইট ক্রিমটার সাথে ইউজ করতেছি, যেই মানে আমার যেই মানে মানে পিম্পলের দাগ, তারপর হইতেছে ডেড সেলগুলো যে ছিল, তারপর আদার্স রোদে পড়া যে একটা কালচা কালচা একটা ভাব, সেটা যেন চলে যায়, যার জন্য হচ্ছে আমি নাইট ক্রিমটা এখন কন্টিনিউ ইউজ করি। আপু তোমাকে দেখলেও ভালো লাগে, thank you. আপু আমার কমেন্টটা নাও। আমি আপু ঈদ কেমন কাটলো? আপু ঈদ আলহামদুলিল্লাহ ভালো কাটলো। নওরিন রহমান আপনি আয়াস কই? আয়াস হচ্ছে ঘুমাইছে, যার কারণে হচ্ছে আমি একটু আস্তে আস্তে কথা বলতেছি। আপু তোমাকে অনেক ভাল লাগে, বাট শুরু থেকে মনে হইতো এমন কিছু হইব তোমাকে আলাদা করে দিবে, যা মনে করছো তাই হয়েছে। তোমার ভাই কোথায় বললা না তো? আমার ভাই এখন ওই রুমে আম্মুর কাছে আর কি ঘুমাইছে। আপু তুমি তো আর ওখানে ফিরে যাবে না, হাতকে ডিভোর্স দিয়ে দাও। আপু আমি যে ডিভোর্স দেবো আমার কাছে কাবিন নামাটা নাই। হাই আখি আপু কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আর কে কত কেজি গরুর মাংস খাইছো অবশ্যই জানাও।
তোমাদের আবারও বলতেছি আমি, যারা হচ্ছে আমার ভিডিও দেখে লাইভ দেখে আমার এখানে দুই হাজার লাইক পূরণ করে দিবা, তাদের জন্যই হচ্ছে মেইন এই অফারটা। তোমরা কিন্তু এই সোপটা তিনটা অর্ডার করলে একটা সোপ ফ্রি পাচ্ছ শুধুমাত্র তিন দিনের জন্য, আজ রাত বারোটা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত। বাহাত্তর ঘন্টা পর যদি তোমরা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাও, তখন কিন্তু এই সার্ভিস মানে এই অফারটা কিন্তু কখনোই পাবা না, কখনোই পাবা না মানে কখনোই না। সানস্ক্রিন ইউজ করো? না আপু, এখনো সানস্ক্রিন ইউজ করি না। আমি হচ্ছে আমার স্কিনটা আগে ঠিক করতেছি। আর সানস্ক্রিনের কথা আপুকে বলে রাখছি, আপুর হচ্ছে ঈদের মানে ঈদ তো শেষ, ঈদের পরপরই নতুন শিপমেন্ট আসবে, সেখানে হচ্ছে বাইরের ভালো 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 ব্র্যান্ডের হচ্ছে প্রোডাক্ট আসবে, যেখান থেকে হচ্ছে আমি একটা ভালো সানস্ক্রিন আর কি ইউজ করবো। যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম আছে, আমার সব কিছুতেই মনে করো একদম অনেক ভেবে চিন্তে তারপর হচ্ছে ব্যবহার করতে হবে। আমি হচ্ছে যে কোনো কিছু চাইলেই ব্যবহার করতে পারবো না, তাহলে দেখা যাবে আমার স্কিন হচ্ছে অ্যালার্জিতে ভরে যাবে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। কমেন্ট পড়ো না কেন? আপু এই যে কমেন্ট পড়ে ফেলছি। পাঁচশো পঁয়ত্রিশটা ভিউ বাট লাইক অনলি দুইশো পঁয়ত্রিশটা। হ্যাঁ, এই জন্যই আমি বলছি যে তোমরা অনেকেই হচ্ছে লাইভটা দেখো বাট হচ্ছে লাইক দাও না, কমেন্টও করো না, চুপি চুপি এসে ভিডিও দেখে যাও। তারা অবশ্যই হচ্ছে লাইক দিয়ে দুই হাজার লাইক তোমাদের পূরণ করতে হবে। এখন যদি দুই হাজার লাইক যদি তোমরা এখনই পূরণ করে ফেলো, এখন থেকে তোমরা অফার পাবা। যদি তোমরা দুই দিন পরে পূরণ করো, তাহলে কিন্তু দুই দিন পরে তোমরা ওই একদিনের জন্যই হচ্ছে জাস্ট অফারটা পাবা। যেহেতু আজকে রাত বারোটা থেকে আমরা অফারটা দিয়ে দিচ্ছি। আপু আমার পেজের নামটা নাও, তাবাসসুম ব্লগ। সবকিছুর পাশাপাশি তুমি পড়াশোনাটা আবার শুরু করে দাও, এটা ভালো আর বেস্ট হবে তোমার জন্য। আপু পড়াশোনা তো অনেক কঠিন, আমি কিভাবে পড়াশোনা করব? আমার কমেন্টটা পড়ো, এই যে পড়ে ফেললাম। আমি হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে লাইভটা শেষ করব। তোমরা কিন্তু এখনো যারা যারা আর কি জয়েন করতেছো নতুন করে, তাদের জন্য আর কি আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু আমার জন্য একটা অফার পেয়ে যাচ্ছ। আমার এই লাইভটাতে দুই হাজার লাইক করলে তোমরা অবশ্যই হচ্ছে এই সোপটা তিনটা অর্ডার করলে একটা সোপ ফ্রি পাবা। তিনটা সোপ অর্ডার করলে একটা সোপ হচ্ছে ফ্রি পাবা। আর এই অফারটা হচ্ছে জাস্ট তিন দিনের জন্য, আজ রাত বারোটা থেকে এই অফারটা শুরু। আপু আয়াস কুটু কোথায়? আয়াস কুটু হচ্ছে কুটুমুটু করে এখন ঘুমাইতেছে। আমি হচ্ছে এখন লাইভ শেষ করে ওর সাথে শুয়ে পড়বো, কারণ হচ্ছে আমার ডিনার হচ্ছে ডান, স্কিন কেয়ার হচ্ছে ডান, এখন হচ্ছে আমার ঘুম দিতে হবে। ঘুমটা আমি আর এক ঘন্টার মধ্যে ডান করে ফেলবো।
রিয়াকে সামনে আনো। রিয়া হচ্ছে এখন শুয়ে পড়ছে আপু, রেডি নাই রিয়া যে লাইভের সামনে আসবে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। দূর রিপ্লাই দাও না, এক ফোঁটা বৃষ্টি। তোমার যদি এক ফোঁটা না আরো বৃষ্টি বেশি হতো তাহলে হচ্ছে তোমাকে আমি রিপ্লাই দিতাম। আপু আয়েশ কোথায়, কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো। আপু বললা না সাবানটার দাম কত? অবশ্যই সাবানটার দাম জানতে হলে রংধনু পেজে নক করতে হবে। এখনই নক করে ফেলো, এখনই দামটা জিজ্ঞেস করে ফেলো। আপু আমি কমেন্ট করে যাচ্ছি, একটা রিপ্লাই দাও। এই যে আপু দিয়ে দিচ্ছি। আজকের লাইভটা হচ্ছে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর অবশ্যই হচ্ছে যে অফারটার কথা তোমরা এখনো শুনো নাই, যে যে এখন জয়েন করছো তাদের জন্য বলে দিচ্ছি, আমার এই লাইভটাতে যদি দুই হাজার লাইক পড়ে, তোমরা হচ্ছে এই সোপটা হচ্ছে তিনটা সোপ অর্ডার করলে একটা সোপ ফ্রি পেয়ে যাচ্ছ, জাস্ট তিন দিনের জন্য। আজ রাত বারোটা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত হচ্ছে এই অফারটা থাকছে। বাহাত্তর ঘন্টা পরে যদি কেউ এই অফারটা মানে চাও তারা কিন্তু পাবা না। তো এখনই হচ্ছে লাইকটা শেয়ার করে দাও আর বেশি বেশি করে লাইক করে দাও, এখনই অর্ডার করে ফেলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর অবশ্যই নেক্সট ডে তোমাদের সাথে কথা হবে, আড্ডা হবে, আর অনেক কিছু হবে। আমি কিন্তু কালকেও লাইভে আসবো, কালকেও এসে তোমাদের সাথে আড্ডা হবে। তো আজকের লাইভটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।